একটা শশা খাই। আমি বলি হাই হাই, আমি না রোজা, আমি কিন্তু খাই নাই, আমি কিন্তু খাই নাই। গাইস, তোমাদের Ramadan কেমন যাচ্ছে? আমার Ramadan খুবই ভালো যাচ্ছে। আজকে তোমাদেরকে আমি আমার Ramadan সম্পর্কে 3 মিনিট কিছু একটু বলবো। তো আমি মাকে বলেছিলাম, মা আমি ঘুম থেকে উঠে একদম ভোরে সেহরি খাবো। মা বলেছে, তুমি পারবা না, আমি জানি। আমি বলেছি আমি পারবো, আমি এক্ষুনি ঘুমাবো আর আমি সকালবেলা উঠবো। এরপর আমি কিন্তু উঠে সেহরিটা খেয়েছি। মা বলে তুমি কিভাবে পারলে? আমি বলেছি এই তো বলেছিলাম না আমি পারবো। এরপরে স্কুলে আমি মাকে বারণ করেছিলাম যে আমাকে টিফিনটা দিও না। হাজার বার নিষেধ করার পরে কে শুনে কার কথা, স্টিল দিয়েছে। তাই জন্য আমি খাই নাই। স্কুলে খালারা আছে না, খালারা বলে তুমি খাচ্ছ না কেন? আমি বলি খালা আমি যে রোজা, এটা তো আপনি জানেন। এরপর খালা বলে খাও খাও, বেশি করে খাও, ওইসব তোমার রোজা রাখার এখনো বয়স হয় না। আমি বলছি দেখ খালা কি সব বলে। তারপরে বলছে ঠিক আছে, রোজা রাখছো তো রোজা রাখছোই, এখন আর কি করার। এরপরে ফ্রেন্ডসরা বলে তুই খাচ্ছিস না কেন? আমি বলছি আমি রোজা, খাবো না। এরপর আমি বাসায় আসার পর আমি একটা হজমি মুখে দিতে গেছি, একটা হজমি মুখে দিতে আমি বলি হায় হায়, আমি না রোজা, আমি হজমি কেন খাই? আমি কিন্তু খাই নাই, আমি কিন্তু খাই নাই, বাট আমি একটা মুখে দিতে গেছি। এরপর বিকালবেলা ইফতার আমি রেডি করেছি। খিদা আর খিদা, কি যে খিদা লেগেছে। আর আমি বলেছি না, আজকে আমি রোজা রাখবোই রাখবো। এবার আমি এটা বানাচ্ছি, আমি বলি আমি একটা সালাদ খাই, একটা শসা খাই। আমি বলি হাই হাই, আমি না রোজা। একবার পানি খেতে গেছিলাম, হাই হাই আমি না রোজা। যে কি যে ঝামেলাটা হয়েছিল, কিচ্ছু বলার নাই। এরপর মা খুশি হয়ে আমার জন্য একটা তরমুজ এনেছিল। আবার আমি মাকে বলেছি, মা তুমি কেন এনেছো এটা, একটা সামান্য তো রোজাই রেখেছি। মা বলে তুমি যে রোজা রেখেছো এতেই আমি যে এত খুশি হয়েছি, তুমি আল্লাহর নাম নিয়ে যে রোজাটা রেখেছো এতেই অনেক বড়। আমি কিন্তু সারাদিন না খেয়েছিলাম, সত্যি কথা, আমি সারাদিন না খেয়েছি।
তো আজকে ইফতার খেয়ে এরপর অবশেষে একটুখানি শান্তি লাগে। এরপর ঘুমিয়ে এমন ঘুম ধরেছে, খিদায় আমি ঘুমাই পর্যন্ত নাই। এরপর ইফতার পরে এমন ঘুম ধরেছে আমি টানা 3 ঘন্টা ঘুমিয়েছি, ম্যাক্সিমাম 4 ঘন্টা। বাচ্চাদের রোজা রাখা ভালো, তোমরাও কিন্তু রোজা রাখো, স্পেশালি কিডস। তোমাদের রমাদান কেমন যাচ্ছে কমেন্ট বক্সে বলো। আজকের মতন এইটুকুই। Like, subscribe, share, bye bye.